দেখুন, নেপালের আজকের যে পরিস্থিতি, যে সম্পর্কে প্রশ্ন করছেন, এই পরিস্থিতি নিয়ে কিন্তু সারা দেশের তরফ থেকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এটা আমাদের সকলের জন্য চিন্তার বিষয়। চিন্তার বিষয় এই কারণেই যে নেপাল আমাদের একদম পড়োশি দেশ, যাকে বলে নেবারিং কান্ট্রি, পড়শি দেশ আমাদের। কিছুদিন আগে আরেকটা পড়শি দেশ বাংলাদেশ, সেখানকার অস্থিরতার জন্য আজও আমাদের ভুগতে হচ্ছে। বাংলাদেশের সমস্যা, সেখানকার হিংসা, সেখানকার আজকের যে প্রশাসন, তাদের যে চেহারা দেখছি আমরা, এবং এই বাংলাদেশকে সামনে রেখে পিছন থেকে পাকিস্তান এবং চায়না যেভাবে ভারতকে অস্থির করবার জন্য একটা ষড়যন্ত্র করছে, তা আমাদের সকলের কাছে আজকে স্পষ্ট। ঠিক একইভাবে আমাদের আরেকটা পড়োশি দেশ হচ্ছে, পার্শ্ববর্তী আরেকটা দেশের নাম হচ্ছে নেপাল। সেই নেপালের সঙ্গে আমাদের দীর্ঘ বর্ডার, প্রায় সতেরোশো আঠারোশো কিলোমিটার বর্ডার। সেখানে পশ্চিমবঙ্গ আছে, সেখানে বিহার আছে, ইউপি আছে, উত্তরাখণ্ড আছে, সিকিম আছে, বিশাল এলাকা জুড়ে আমাদের বর্ডার। এবং সেই বর্ডারটা পুরোটা ওপেন বর্ডার, পোরাস বর্ডার। সেখানটায় বাংলাদেশের বর্ডারের মতন না কোনো বেড়া আছে, না কোনো জাল আছে, না কিছু আছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল অশান্ত হয়ে ওঠে, তাহলে তার প্রভাব আমাদের দেশে পড়তে পারে, এটা ধরে নেওয়াটা স্বাভাবিক। কিভাবে পড়বে জানি না, কিন্তু পড়তে তো পারেই। আজকে বাংলাদেশের এই ঘটনার প্রভাব তো পড়ছে, তেমনি নেপালেরও কোনো ঘটনার প্রভাব, তার প্রভাব পড়তে পারে। এর আগে আমরা দেখেছি যে নেপালে যখন মাওবাদী আন্দোলন একটা চরম সীমায় পৌঁছে গেছিল, তখন রেড করিডোর তৈরি হয়েছিল নেপাল থেকে ভারতবর্ষ মধ্য দিয়ে, অন্তত বারোটা তেরোটা রাজ্য মিলিয়ে রেড করিডোরের কথা বলা হতো। তখন একটা কথা বলা হতো, from Pashupati to Tirupati Naxali red corridor. তাই আগামী দিনে নকশালি রেড করিডোর, মাওবাদী রেড করিডোর কিনা জানি না, তবে আগামী দিনে নেপালের এই অশান্ত পরিবেশে আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা জানি না।